আপনি একটা স্বপ্নের ফ্ল্যাট কিনবেন, আসলে ডেভেলপার থেকে কিনবেন নাকি হচ্ছে ফ্রেন্ডরা মিলে শেয়ার করবেন? শেয়ার করার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে খরচ কমানোর জন্য। অনেকের মধ্যে ধারণা যে হচ্ছে শেয়ারে করলে ফিফটি পার্সেন্ট খরচ কম হয়। আসলে আমরা হিসাব করে যদি দেখি যে আসলে ডেভেলপারের খরচ কম না কি হচ্ছে যে শেয়ারে করলে খরচটা কম, এটা আসলে আমার একান্ত ব্যক্তিগত ধারণা যে হচ্ছে আমার মনে হচ্ছে যে দুইটা আসলে অনেকেই কম্পেয়ার করেন না যে হচ্ছে ডেভেলপারের খরচ কম কিনা শেয়ারের খরচ কম। হয়তো দুইটার ভিতরে আপনার একটা বিশ্বস্ততার ব্যাপার থাকে যে হচ্ছে অনেকের মধ্যে ধারণা থাকে যে ডেভেলপার থেকে ফ্ল্যাট কিনলে সঠিক সময়ে বুঝিয়ে পাওয়া যায় না, বা হচ্ছে যে তারা মেটেরিয়াল ভালো মতো দেয় না, এই ইত্যাদি ইত্যাদি কিছু সমস্যা থাকে। অপরদিকে আপনি যদি শেয়ার বিল্ডিং কেনেন, সেটা আপনি নিজের মতো করে করতে পারতেছেন, নিজেরা নিজেরা যেটা ভালো হয় সেই জিনিসগুলো আপনারা সিদ্ধান্ত সঠিক সময়ে সঠিকটা নিতে পারতেছেন। এই জন্যই হচ্ছে শেয়ারটা আপনার অনেকে এখন অনেকেরই পছন্দ এবং কি মোটামুটি ভালো একটা রেসপন্স আসে এই শেয়ারের উপরে। তো এখন ধরেন হচ্ছে যদি আপনি আপনার আফতাবনগরের মতো জায়গায় একটা শেয়ার কিনতে যান, আপনি মধ্যম টাইপের, সেটা আপনি প্রাথমিক শেয়ারটা আপনাকে নিতে হবে মিনিমাম পঞ্চাশ লাখ টাকা দিয়ে। তাহলে আপনি যদি পঞ্চাশ লাখ টাকায় আপনি একটা শেয়ার নেন, কস্টিং বর্তমান বাজার দর অনুসারে স্কোয়ার ফিটে প্রায় পঁচিশশো টাকা আপনি যদি ধরে নেন, হয়তো কম বেশি একটু হতে পারে, পঁচিশশো টাকা যদি আপনি ধরে নেন, সেক্ষেত্রে আপনি বারোশো স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা করে খরচ করলে যে টাকাটা, প্লাস হচ্ছে যে আপনার শেয়ারের যে ল্যান্ড শেয়ারের যে জমিটা কেনা হয়েছে সেটা যদি যোগ করেন, একটা মোটামুটি টাকার অ্যামাউন্ট দাঁড়ায়। এছাড়াও ধরেন কাজ করতে যখন যায়, কাজে যারা কাজ ফুল টাইম থাকে তাদের জন্য একটা প্রফিটের জায়গাও থাকে, কারণ হচ্ছে পারিশ্রমিক হিসেবে থাকে, সেটাও প্রায় টেন পার্সেন্টের মতো হয়ে যায়। তো সেটাও যদি আপনি আপনার ফ্ল্যাটের সাথে, শুধুমাত্র একটা ফ্ল্যাটের সাথে আপনি অ্যাড করেন, সেক্ষেত্রে আপনার টোটাল যে টাকাটা দাঁড়ায় সেটা আপনার হলো টোটাল একটা ফ্ল্যাটের ভিতরে আপনার খরচটা হিসাব হয়। এখন আপনি এটার সাথে যদি যোগ করেন তাহলে বারোশো দিয়ে ভাগ দেন, তাহলে প্লাস মাইনাসে আপনি হলে স্কোয়ার ফিটটা পেয়ে যাবেন। এর সাথে কিছু কিছু সমস্যা যেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে যে আপনার শেয়ার হোল্ডারদের মাঝে হঠাৎ যদি কেউ প্রবলেমে পড়ে যায়, সেক্ষেত্রে কাজটা মোটামুটি স্থির হয়ে যায়। ধরেন হচ্ছে যে দশ জন, বারো জন বা পনেরো জন যদি বা বিশ জনের মতো একটা গ্রুপ থাকেন যদি থাকে শেয়ার হোল্ডারের ভিতরে, এর ভিতরে হয়তো দেখা দুইজন চারজন যদি ইনস্টলমেন্ট দিতে একটুখানি বিলম্ব হয়, তাহলে কাজটাও বিলম্ব হয়। কিন্তু এটা আবার ডেভেলপার ক্ষেত্রে হয় যে ডেভেলপার ইনস্টলমেন্ট না পেলেও সে চেষ্টা করে হলো কাজটা রানিং রাখার জন্য। হয়তো ডেভেলপারের টাইমিং এর জন্য একটুখানি প্রবলেম হয়ে যায়, কারণ হচ্ছে যে ইনস্টলমেন্টের সাথে ডেভেলপার হ্যান্ডওভারের একটা সম্পর্ক রয়ে যায়। এছাড়াও থাকে আপনার সবসময় এই শেয়ার হোল্ডারদের সাথে একটা কমিউনিকেশন, মেটেরিয়ালস কেনা কেনাকাটার একটা ব্যাপার থাকে, ভালো মন্দর একটা ব্যাপার থাকে। তারপরে হচ্ছে যে আপনি যে ফ্ল্যাটের যে হচ্ছে বড় যে ইস্যুটা সেটা হচ্ছে যে ফ্ল্যাট আপনি কোন ফ্লোরে পাবেন, কোন ইউনিটটা পাবেন, আপনি পছন্দ মতো ফ্ল্যাটটা পাচ্ছেন কিনা সেটাও কিন্তু আপনি শিওর হইতে পারবেন না যদি আপনি শেয়ারে করেন। এর পাশাপাশি যদি আপনি ডেভেলপারের সাথে করেন সেটা আপনি আপনার ফ্ল্যাটটা কিন্তু নিজের পছন্দ মতো হয়ে যাচ্ছে, নিজের পছন্দ মতো ফ্ল্যাটটা নিতে পারতেছেন, যে ফ্লোরটা আপনার পছন্দ সেই ফ্লোরে নিতে পারতেছেন। তারপরের যে সমস্যাটা সবার মাঝে হচ্ছে যে থাকে যে আপনি যখন যেহেতু একটা ফ্ল্যাট কিনতেছেন সেক্ষেত্রে আপনার একটা পার্কিং লাগবেই। যদি পার্কিং লাগে সেক্ষেত্রে কিন্তু আপনি শেয়ারে সবাই কিন্তু পার্কিংটা পায় না, এখান এক্ষেত্রে হচ্ছে যে একটা ঝামেলা হয়ে যায়, অনেকেই পায়। যেহেতু এটা একটা লটারির মাধ্যমে ফ্ল্যাট গুলা বন্টন হয় সেক্ষেত্রে আপনার হলো পার্কিংটাও আসে না, মোটামুটি অনেকেই পার্কিং থেকে বাইরে থাকেন। এর পরবর্তীতে যেটা সুবিধা সব জায়গায় পাবেন, ডেভেলপারে আপনি যেমন হলো মালামাল নিজের পছন্দ অনুযায়ী কাজ করতে পারবেন। আবার দেখা যাচ্ছে হচ্ছে যে আপনি শেয়ারের ক্ষেত্রে আপনি নিজের ফিনিশিং এর মালামালগুলো আপনি নিজে নিজে কিনে নিতে পারবেন। এই যে মনে করেন যে দুইটা জিনিসে কম্পেয়ার, আপনি ওইখানে যে খরচটা হলো সেটা পঞ্চাশ লাখ টাকা আপনার হচ্ছে যে শেয়ার মানি, দ্বিতীয়ত হচ্ছে কস্টিং এ ধরেন হচ্ছে তিরিশ লাখ টাকা বারোশো স্কোয়ার ফিটের ক্ষেত্রে, এছাড়াও আপনার আরো আনুষঙ্গিক মিলে প্রায় সাত আট লাখ টাকার মতো, এই অষ্টআশি লাখ টাকা আপনার একটা শেয়ারে খরচ হচ্ছে। সেই ক্ষেত্রেই আপনি সেই জায়গায় বা সেই ব্লকে আশেপাশে যদি আপনি ডেভেলপারের কাছ থেকে কিনেন সেক্ষেত্রে আমার মনে হয় এভারেজে সাড়ে ছয় হাজার টাকা বা একশো টাকা এদিক সেদিকের ভিতরে আপনি কিনতে পারবেন। যদি আপনি ডেভেলপারের কাছে এই রেটে কিনতে পারেন, ওইখানে কিনতে গেলে মাঝখানে দুইটা যে সমস্যা, যে হেসেল গুলো আপনার হচ্ছে সেটা হচ্ছে যে হইলো আপনার হলো অডিট কমিটি, ক্রয় কমিটি, তারপর হচ্ছে যে আপনার হিসাব সবসময় রাখা, কে টাকা দিল কে দিল না, আপনি কোন ফ্লোরে পাবেন সেটাও শিওর না, একটা পার্কিং পাবেন কিনা সেটাও শিওর না। আবার কস্টিং এর দিক দিয়ে হয়তো দেখা গেছে আপনি ওইখানে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, কিন্তু হিডেনলি বেশি হয়ে যাচ্ছে। আপনি সবচেয়ে বড় যে সেট এইটা চাচ্ছেন সেটা হচ্ছে যে আপনি শেয়ারে গেলে আপনি একটা অংশের রেজিস্ট্রি, জমি রেজিস্ট্রি পাচ্ছেন ফার্স্টেই, একদম প্রথমেই পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি একটা বিশ্বস্ততার জায়গা চলে আসে যে হচ্ছে যে আপনি ফ্ল্যাট না পাই কিন্তু জমি তো আমার কাছে চলে আসছে, কিন্তু আসলে আপনি ফ্ল্যাটই যদি না হয় আপনি জমি দিয়ে কি করবেন, এটাও একটা প্রশ্ন থাকে। কারণ ডেভেলপারের কাছে আপনি হয়তো উম অনেকটা হেসেল করতে হয়, কারণ ডেভেলপারের যে জিনিসটা থাকে সেটা হচ্ছে যে তাদের বিক্রি করতে হয় প্লাস হচ্ছে কাজ করতে হয়, এবং কি ল্যান্ড ওনারের সাথে তাদের একটা ডিল থাকে। আর এছাড়াও বর্তমানে যে পরিস্থিতিতে যে ডেভেলপার গুলো ফিল্ডে এখন কাজ করছে, চলমান আছে, এরা খুব কষ্টের মাধ্যমে চলছে। কারণ হচ্ছে এদের প্রতিযোগিতা প্লাস হচ্ছে কোয়ালিটি সবগুলো ধরে রেখে চলতে হচ্ছে। আগে একটা সময় যে ডেভেলপার গুলো দেখা যাচ্ছে সাইনবোর্ড হওয়ার পরে সেল হয়ে যেত, তারপর হচ্ছে যে ডেভেলপার কাজ না করে বসে থাকতো, ওই সিচুয়েশন গুলো আসলে এখন নেই। কারণ হচ্ছে যে ডেভেলপার এখন যারা আছে তারা মোটামুটি ফিল্ডে খুব পরিমাণ প্রতিযোগিতার মাধ্যমে চলছে, কার সাথে কে ভালো করে, কার বিল্ডিংটা কতটুকু সুন্দর দেখা যায়। আর এছাড়া আফতাবনগরের মতো জায়গায় কোনো আপনার হইলো ওই রকম ভবন করার কোনো সুযোগই নাই। এখানে অনেক আফতাবনগরের হাউজিং গুলো অনেক ভালোভাবে স্ট্রিক্টলি সবগুলা কন্ট্রোল করে, কোনো বাড়তি করা বা হচ্ছে যে ভায়োলেশন, আনুষঙ্গিক যে জিনিসগুলো ডেভেলপার করার চেষ্টা করতো পাবলিক ল্যান্ডে, এখানে কিন্তু সেই জিনিসগুলো করার সুযোগ নেই। তার মানে হচ্ছে যে আপনি একটা বিল্ডিং এর যে ভবনে যে ফ্ল্যাটটা আপনি কিনতে যাচ্ছেন, সেটা কিন্তু হলো প্রজেক্টের ভিতরে যখন আপনি কিনবেন সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি কিনতে পারতেছেন, এমনকি আপনার পছন্দসই হচ্ছে। কারণ হলো ব্লকের ভিতরে আপনার হচ্ছে যে রাস্তা, তারপরে লোকেশন, এগুলো চলাচলের ব্যবস্থা সবই একদম নিট এন্ড ক্লিন, তারপর হচ্ছে যে শৃঙ্খলার মাধ্যমে থাকে। তো আপনার ধরেন হলো আপনি সিদ্ধান্ত নেবেন আপনি যে হচ্ছে আসলে শেয়ারে ভালো না ল্যান্ডে ভালো। কারণ হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে শেয়ারে খরচটা ইদানিং একটু বেশি মনে হচ্ছে, কারণ আফতাবনগরে পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা ছাড়া কোনো শেয়ার এখন নেই বললেই চলে। যারা শেয়ারের জন্য ঘুরতেছেন তারা হয়তো জিনিসটা বুঝতে পারবেন যে আসলে শেয়ারের কত হচ্ছে। কিন্তু শেয়ারে শেয়ারের যে টাকাটা আপনি টোটালটা যদি কেনার আগে প্রথমে যোগ করে দেখতে পারেন, সেটারে ভাগ দিলে আপনি বুঝতে পারবেন যে হচ্ছে আপনার স্কোয়ার ফিটে কত পড়ছে। কারণ হলো যে আপনি দুইটারই স্কোয়ার ফিট ওইখানে বেশি দিচ্ছেন, ওইখানে আবার আপনার জন্য কি হচ্ছে সেটা হচ্ছে আপনার একটা হ্যাসেল নিতে হচ্ছে, প্রতিদিন খবর নেওয়া, কমিউনিকেশন করা, কে টাকা দিচ্ছে কে দিচ্ছে না, মালামাল ঠিক মতো আসতেছে কিনা, মালামাল আসছে কিনা, বা হচ্ছে আবার এটা আবার যাচাই বাছাই করা, এই আনুষঙ্গিক সব মিলে ধরেন মাথার ভিতরে একটা পেরেশানি। কিন্তু ডেভেলপারের কাছে হয়তো থাকবে না। তারপরেও সব ডেভেলপার ভালো মন্দ সেটাও আমি বলবো না, বা সব শেয়ার হোল্ডারের কাছে যে সবকিছু ভালো হবে তাও না, কারণ ভালো আছে মন্দ আছে, অনেক শেয়ার জায়গা আছে যারা হচ্ছে যে যারা প্রপারলি একদম শেয়ার নিজেরা ল্যান্ড কিনে পাবলিকের কাছে শেয়ার বিক্রি করছে, তারা অনেকেই ভালো ভালোভাবে সাপোর্ট দিচ্ছে। শেয়ার হোল্ডাররা টাকা না দিলেও তারা প্রক্সি দিয়ে এগিয়ে নিয়ে কাজ শেষ করে দিচ্ছে। এরকম অনেক জায়গায় ডেভেলপারও অনেক ডেভেলপার শেয়ার করতেছে। শেয়ারের ক্ষেত্রেও অনেক ভালো জিনিস আছে, কিন্তু সবার মধ্যে যে হলো খারাপ তা না। কিন্তু হলো নিজেরা নিজেরা যদি করতে যান সেক্ষেত্রে আপনাদের কস্টিংটা একটু বেশি, কারণ আপনারা সবাই অজানা, যা কিছু আপনি করতেছেন সবকিছু নতুন নিয়ে করতে হচ্ছে। কারণ একটা ডেভেলপারের কাছে কোনো কিছুই নতুন না, তার কাছে একটা প্রজেক্ট থেকে আরেকটা প্রজেক্ট আরেকটা প্রজেক্ট, তার ম্যান পাওয়ার থেকে শুরু করে এ টু জেড তার সেট আপ থাকে। কিন্তু আপনি যখন কয়েকজন ফ্রেন্ড দশজন পনেরো জন বিশ জন মিলে একটা কাজ করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফুল সেট আপটা নতুন করে সাজাইতে হয়, এবং কি ফুল সেট আপের জন্য আপনার কত টাকা কস্টিং, কার জন্য কিরকম স্যালারি থেকে শুরু করে আনুষঙ্গিক কি কোন জিনিস কত টাকা, এগুলো সবই আপনার অজানা। তখন দেখা গেছে আপনার ফুল সেট আপ একটা সাজাইতে গেলে সেখানেও আপনার একটা এক্সট্রা কস্টিং চলে আসে। সেটার ক্ষেত্রেও কিন্তু আপনার হলো প্রজেক্টের আপনার হলো ফ্ল্যাটের রেটটা অনেকটা বেড়ে যায়। আর যদি আপনি মনে করেন যে হচ্ছে নিজেরা নিজেরা করব, নিজেদের মতো করে থাকবো, কস্টিং কোনো ফ্যাক্টর না, সেক্ষেত্রে আপনি শেয়ারে অনায়াসে যেতে পারেন। আর যদি আপনি মনে করেন না আমার খরচটা কমাইতে চাচ্ছি, আমি একটা ফ্ল্যাট ক্রয় করব আমি খরচ কমানোর জন্য, তাহলে আপনি চিন্তা ভাবনা করে দেখবেন যে আসলে কোনটাতে খরচটা আসলে কম অথবা বেশি।
সেটা যদি আপনি যাচাই বাছাই করতে পারেন অবশ্যই বুঝতে পারবেন যে হলো আসলে কোনটা বেশি। তারপরেও সিদ্ধান্ত আপনি ধরেন হচ্ছে ফ্রেন্ডরা যদি বিশ্বস্ত ফ্রেন্ড থাকে তাদের সাথে আপনি শেয়ারে করতে পারেন। শেয়ারেও যে একেবারে খারাপ বা কস্টিং এর জন্য আপনি করবেন বা করবেন না সেটা না, এটা সিদ্ধান্তটা পুরোটাই আপনার। জাস্ট শুধুমাত্র আপনি খরচটা দেখবেন যে হচ্ছে কোনটাতে কম বেশি হয়। সুবিধা অসুবিধা আপনার, আমার মনে হয় শেয়ারে সুবিধাটা একটু কম, পরিশ্রমটা বেশি। আপনি পাওয়ার মধ্যে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, সেটা আপনি বলতে পারবেন যে hundred percent hundred percent quality সম্পন্ন একটা আপনি ভবন নির্মাণ করতে পারছেন, সেই ভবনে আপনি বসবাস করতেছেন। হয়তো এই জায়গাটাতেই হচ্ছে যে ডেভেলপারের খাতে হয়তো থাকে, কিন্তু ডেভেলপার একটা যখন হাইরাইজ ভবন করে সেটার একটা হেডেক ডেভেলপারও থাকে, কারণ বিল্ডিংটার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে যে কোয়ালিটিতে না করলে সে বিল্ডিং যদি সামান্যতম ফেলও হয়ে আসে সেক্ষেত্রে কিন্তু পুরো ড্যামেজ ডেভেলপারের উপরে যায়। কিন্তু হলো মানুষের ভিতরে ভ্রান্ত ধারণা ডেভেলপার মনে হয় খারাপ ভাবে কাজ করে, কিন্তু আসলে তা না। কিন্তু ডেভেলপার যেটা আসলে লাগে সেটা দিয়েই কাজ করে। এই জন্য হচ্ছে যে অনেকের ধারণা যে এটা দিল না কেন, এটা দিল কেন, কিন্তু আসলে তা না। যেটা যেখানে লাগে সেটাই সেখানে দেওয়া হয়। ডেভেলপারের ক্ষেত্রে এই একটা জিনিসই তারা মেনটেন করে, যা যেখানে লাগবে সেটাই সেখানে দিতে পারে, বাড়তিও দেওয়া দরকার নেই, কমও দেওয়া দরকার নেই। হয়তো আপনি চাহিদা থাকে যে আমি এই জিনিস দিয়ে কাজ করব, কিন্তু দেখা গেছে এটা অতিরিক্ত, ডেভেলপার মনে করছে যে হচ্ছে এটা অতিরিক্ত না, এটা দিয়ে কাজ করলে এই ভবনে স্টেবল। তো এই জিনিসগুলো মত পার্থক্য থাকতে পারে। তো আপনি একটা শেয়ার বিল্ডিং যখন করবেন বা হচ্ছে যে ফ্ল্যাট কিনবেন, সেক্ষেত্রে আপনি আপনি নিজের সাথে যাচাই করলে বুঝতে পারবেন যে আসলে আপনি কোন টাইপের ফ্ল্যাট গুলা কিনতে চান, শেয়ারে কিনবেন, ডেভেলপারে কিনবেন বা হচ্ছে ইউজ ফ্ল্যাট কিনবেন, এটা আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু কেনার আগে যাচাই বাছাই করে দেখেন, যদি খরচ কমানোর চিন্তা করেন কিনা বা হচ্ছে নিজে থেকে কাজ করেন, এটা আপনি নিজে নিজে বুঝতে পারবেন।